জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে উপদেষ্টা মাহফুজ আলমকে ছাত্ররা জুতা নিক্ষেপ করল।
আমি কথা বলবো না, আমি কথা বলবো না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আরেকটা কথা হয়েছিল যে আগামীকালকে শিক্ষা উপদেষ্টার সাথে কথা হবে।
অত্যন্ত দুঃখের বিষয়, একজন উপদেষ্টাকে এইভাবে অপদস্থ করা ছাত্রদের মোটেই উচিত হয় না। এটা বাংলাদেশের মানুষকে অপদস্থ করা হলো, বাংলাদেশকে অপদস্থ করা হলো।
তো এই দুটি কথা আমাদের ছিল যে আমরা বসে ডায়ালগ করে আমরা কথা বলে এটা সমাধান করব। কিন্তু যেহেতু আপনারা মনে করেছেন, আপনারা ন্যায্য মনে করেছেন, আপনারা রাস্তায় নেমে এই দাবি আদায় আপনাদের কাছে ন্যায্য মনে হয়েছে, সেটা আপনাদের অধিকার বটে।
এই অপদস্থ সঠিক বিচারের জন্য রাষ্ট্র এবং দেশের কাছে জাতি কামনা করছি।
এখন আমাদের বক্তব্য হচ্ছে, আজকে যেভাবে আন্দোলনে, প্রথম কথা আমি যেটা বলতে চাই, আজকে যেভাবে আন্দোলনে পুলিশের কিছু সদস্য হয়তো আপনার উস্কানি, কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দিতে হবে।